আসসালামু আলাইকুম। আজ প্রায় 15 দিন পর পার্লারে ঢুকলাম, 15 না সরি 17 দিন পর। পার্লারের যেহেতু পার্লারটা আমি নিজেই চালাই, এটার জন্য এই মোছা হয়নি ঠিক মতো, তো ভিতরে অনেক ধুলাবালি অনেক কিছুই পড়ে গেছে। ওদের একটু দেখাই। এখন আসলে এগুলো তো আমরা নিয়মিত পরিষ্কার রাখি, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়মিত প্রতিদিনই হিসাবে পরিষ্কার করা হয়। আসলে নিজের কাজটা নিজে যতটা সুন্দর করে গুছিয়ে রাখা যায় বা করে রাখা যায়, অন্যজনে কিন্তু এটা করে না। দেখো কিভাবে ময়লা হয়েছে সব প্রোডাক্টগুলোর উপর, কারণ যে জিনিসগুলো সবসময় পরিষ্কার করা হয় সেগুলো যদি কিছুদিন এভাবে থাকে তাহলে তো এটা হলো নিচে দেখো ময়লা, কি ময়লা পড়ছে। আসলে ময়লাগুলো যে কোন দিক দিয়ে ঢুকে সেটাই বুঝে পারি না, যে কোন দিক দিয়ে ময়লাগুলো। সেটাই বুঝে পাই না যে কোন দিক দিয়ে ময়লাগুলো আসে। এটা বেশ উঁচা, এটা চেয়ার ছাড়া মনে হয় এখানে করা যাবে না। তারপরে যতটুকু পারছি ততটুকু দিয়েই করি। এটা হচ্ছে বেশ উপরে।
এটা ছোট্ট একটা মিরর, অনেক আগে আমি কিনেছিলাম, কিন্তু বুঝলাম না এই মিররটার এখানে ভিতরে দাগটা কিভাবে পড়লো বুঝতে পারতেছি না। এটা আমি একটু ডেকোরেশন করছিলাম, কিন্তু ভিতরে কেন দাগ পড়লো, কিভাবে এটা উঠানো তো সম্ভব না। মনে হচ্ছে যে ভিতর থেকে মিররটা দাগ পড়ে গেছে। এই কালো কালো দাগ উঠাতে পারছি না। এটা হলো আমার এখানে যত প্রোডাক্ট রাখা হয়, প্রোডাক্ট আছে, তারপরে এই যে কিছু ফেসিয়ালের যে এটা একটা জুয়েলারি, কত ময়লা পড়ে গেছে। আর এটা আমার ডায়েরি, আর এগুলো সব রূপচর্চার বই। এটা আমি যখন পার্লার শুরু করছি তখন আমি এমনি বই পড়তে অনেক পছন্দ করি, তো এগুলো সমস্ত কেয়াশেঠি থেকে শুরু করে অনেক বড় বড় যে আর্টিস্ট আছে, মেকআপ আর্টিস্ট আছে, তাদের এই বইগুলো। আসলে বই পড়লে অনেক জ্ঞান অর্জন করা যায়। আমরা তো বই এখন পড়া ভুলেই গেছি।
এখানে কালার, যারা কালার করতে চায় কে কোন কালার করবে সেই কালারের চার্ট দেওয়া আছে। আর এখানে হচ্ছে আমার পার্লারের কার্ড। এটা যেহেতু এই কাজটা করা অনেক আগের, ফার্স্ট কিন্তু আমি অ্যারোমা থেরাপির উপর কাজ করতাম, এরপর হলো অন্য অন্য কাজ। আর এখানে আমার সমস্ত চিরুনি, যেগুলো আমার পার্লারের কাজ করা হয় সব চিরুনি। থেকে যে এত ধুলা আসে বুঝি না, অনেক ধুলা। আর সাদা জিনিস না, সাদা জিনিসের ধুলাগুলো একটু বেশি দেখা যায়। দেখেন এই ফুলটা ময়লা পড়ে গেছে। আর এটা এইটা আমি বানাইছি কাগজ দিয়ে। আসলে আমি কোনো প্রশিক্ষণ নিইনি, অনলাইন দেখে, যে ইউটিউব দেখে আমি এটা করছিলাম, কিন্তু অনেক সুন্দর হয়েছে, এত মজবুত। তো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করার পর আপনাদের আবার দেখাবো। এটা ব্রাশ দিয়ে মুছতে হবে, ফুলগুলো অনেক ময়লা হয়ে গেছে, এটাও পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে আমার হাতে বানানো পটারি। এই কাজগুলো আমি অনেক আগের করা। আমার আবার একটা জিনিস যখন আমার মনে হয় যে এই কাজটা আমি করবো তখনই করে ফেলি, অনেক আগে। এটা তাও এটার বয়স 9 বছর হয়ে গেছে। আর এটাও আমি নিজে করেছি। এগুলো কিন্তু মুছা হয়, বাট একদিন না মুছলে সে ময়লা দিয়ে একদম ভরে যায়। ফুলগুলো আবার রস করতে হবে। আসলে প্রতিদিন করা সম্ভব হয়ে ওঠে না, প্রতিদিন প্রতিদিন যে কিছু করবো সেটা।
এটা হচ্ছে একটা ডল। আমি যখন কাজ শেখাই এটার মাধ্যমে তাদের কাজ শেখানো হয়। বিভিন্ন হেয়ার কাটিং থেকে শুরু করে ফেসিয়ালের স্ট্রোকগুলো এটা শেখায়, এটার মাধ্যমে শেখানো হয়। দেখো কি ময়লা অবস্থা। এটা কিন্তু একটা দইয়ের পাতিল। তো দইয়ের পাতিলটা আবার আমি টপ আকারে বানিয়ে নিয়েছি। আমার ঘরে কালার ছিল, এটা হচ্ছে ব্লক প্রিন্টের কালার, এই কালার দিয়ে তৈরি করা। সব কসমেটিকগুলো এলোমেলো হয়ে আছে। এগুলো সব ব্লক প্রিন্টের আরও আছে।
দেখেন ঢাকা একদম ঢেকে রাখছি, তারপরে ময়লা। এপাশে হচ্ছে বড় মেশিনগুলো, যেমন এটা স্টিম মেশিন আর ওটা হচ্ছে হেয়ার স্টিম মেশিন।